আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। আমি আব্দুল গনি বিদ্বান রয়েছি আপনাদের সাথে। দর্শক, আজ খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, হাঁটু ব্যথার আধুনিক চিকিৎসা এবং করণীয়। আর এ সম্পর্কে কথা বলবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষজ্ঞ চিকিৎসককে, ডাক্তার আহাদ হোসেন স্যার, যিনি কনসালটেন্ট এবং ব্যথা বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে রয়েছেন। আসুন শুরুতেই স্যারের সাথে আমরা পরিচয় হইনি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি স্যার। আপনাকে স্টুডিওতে পেয়ে আরও ভালো লাগছে। আমরা স্যার মানে হাঁটু ব্যথা এটি একটি কমন রোগ আমরা বলতে পারি এবং সব ধরনের বয়সের মানুষের মধ্যে লক্ষ্য করা যায়, বিশেষ করে মেয়েদের মধ্যে তো আছেই। তো এই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাকে আজকে আমরা স্যার কথা বলবার জন্য অনুরোধ করব। শুরুতেই জানতে চাইব যে শরীরের হাঁটু ব্যথার অংশকে আমরা মানে কোন অংশকে হাঁটুর অংশ হিসাবে ধরে নিয়ে ব্যথার বিষয়টিকে আলোচনা করব।
ধন্যবাদ। শুরুতে আমি ডক্টর টিভিকে ধন্যবাদ জানাবো। আসলে হাঁটু ব্যথার মতো একটি খুবই গুরুত্বপূর্ণ অংশকে আজকের অনুষ্ঠানে তালিকাভুক্ত করা এবং যারা দেখছে তাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আর একই সাথে আসলে মানে হাঁটু ব্যথা নিয়ে আসলে বিভিন্ন শ্রেণীর মানুষ ভুগে থাকে, এটার দিক দিয়েও কিন্তু এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে যে হাঁটুর কোন অংশ। তো মূলত আসলে হাঁটু বলতে আমরা যেটা বলি উরু এবং পায়ের একটা সংযোগস্থল, মানে যে অংশটা ভাঁজ করা যায় খুব সহজে এবং মানে সহজভাবে যদি আমি বলতে চাই তাহলে আমরা নামাজের সময় যে অংশটা ভাঁজ করে বসি ওটাই কিন্তু হাঁটু। তবে এই হাঁটুটার উপরের অংশর কিছু অংশ রয়েছে এটার সাথে সংযুক্ত এবং নিচের অংশও রয়েছে। মূলত এটি তিনটি হাড়ের সমন্বয়ে গঠিত। উপরের দিকে একটি হাড় এবং নিচের দিকে দুটি হাড় থাকে। তো এই হাড়গুলোর সাথে অন্য অনেক কিছু লিগামেন্টসগুলো বা একটা জয়েন্টস তৈরি করতে যেই ধরনের স্ট্রাকচারগুলো থাকে, এই সবগুলোর অংশই কিন্তু হাঁটুর অংশ এবং সবগুলো থেকেই কিন্তু মানুষ এফেক্টেড হতে পারে। তো আমরা মনে করি যে এই সবগুলো অংশ নিয়েই আসলে মূলত হাঁটু।
খুব সুন্দর করে বলেছেন স্যার, সহজে যে কেউ বুঝতে পারবে দর্শক। তো আমি স্যার এবারে জানতে চাইব যে হাঁটু ব্যথা তো আজকের আলোচনার বিষয়, তো হাঁটু ব্যথার কারণ দিয়েই শুরু করি, যে কোন কোন কারণে আসলে মূলত আমাদের হাঁটু ব্যথা হয়।
ধন্যবাদ। এই হাঁটু ব্যথার ক্ষেত্রে আসলে কারণটা যদি অ্যানালাইসিস করা যায় তো এটা বয়স ভেদে কিন্তু এটা ভিন্ন হয়।
যেমন আমার কাছে আমরা চেম্বারে দেখি যে আসলে অল্প বয়স থেকে শুরু করে, বিশেষ করে অল্প বয়স যদি আমরা বলি 10 থেকে 12 বছরের ছেলেপেলেরাও কিন্তু আমার চেম্বারে এসেছে এবং আমি দেখেছি যে তাদের আসলেই হাঁটু ব্যথা আছে। এছাড়া মাঝ বয়সী এবং ইয়াং জেনারেশনের মধ্যে একটা গ্রুপ আসে। এরপরে খুব অতিরিক্ত বয়স যারা, বিশেষ করে 50 বা 60 পার হয়েছে, এদের ভেতর থেকেও কিন্তু আসে। তো এই বয়স শ্রেণীতে আমরা যতটুকু পেয়েছি, আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বলবো এবং আমরা যতটুকু বইপত্র থেকেও জানি এবং ব্যক্তিগত চেম্বার অভিজ্ঞতা আমার একই রকম, যে সাধারণত অল্প বয়সে যারা আসে সেটা অনেক সময় গ্রোয়িং পেইন জাতীয় পেইন বেশিরভাগ ক্ষেত্রেই আসে। তবে গ্রোয়িং পেনের সাথে কিছু কিছু প্রবলেম আসে যেগুলো খুবই আনকমন, যেগুলো আমরা সাধারণত পাই না, এরকম ইনজুরি জনিত কিছু কারণ আসে। যেমন ইয়াং জেনারেশন 20 থেকে 25 বছর বা 30 বছরের ভেতরে আসে, খেলাধুলায় যারা অভ্যস্ত তারা লিগামেন্ট ইনজুরি নিয়ে আসে। তো এটা বেশ কমন আকারেই আমরা দেখছি। অ্যাক্সিডেন্টাল ইনজুরি অনেকেই নিয়ে আসে। আরেকটা হচ্ছে যারা মাঝ বয়স এবং অতিরিক্ত বয়স, এদের ক্ষেত্রে অস্টিও আর্থ্রাইটিস ভেরি কমন, মানে খুবই কমন আকারে আসে। মহিলা পুরুষ সবাই কিন্তু এই অস্টিও আর্থ্রাইটিসে ভুগে আসে। এর পাশাপাশি যেই প্রবলেমটি আমরা পাই, অনেক সময় কিছু ইনফেকশন আমরা পাই, যে হাঁটু জয়েন্টে ইনফেকশন এবং কোনো কোনো ক্ষেত্রে টিবি জাতীয় প্রবলেম, এগুলোও কিন্তু আমরা চেম্বারে পাই। তো এই সব কিছুই মূলত আসলে হাঁটু ব্যথার কারণ হিসাবে আমরা বিবেচনা করতে পারি। তবে বয়স ভেদে কারণগুলো ভিন্নতা হয়। তো প্রত্যেকটারই কিন্তু সুনির্দিষ্ট চিকিৎসা রয়েছে এবং এটা আমরা বলবো যে মানে অ্যাকর্ডিং টু the বই বা তথ্যের আলোকে যতটুকু আমরা গবেষণায় জানি সেইটার আলোকে আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত জয়েন্ট হচ্ছে হাঁটু জয়েন্ট, এবং এটি খুব সহজে কিন্তু আসলে মানে রোগাক্রান্ত বা দুর্বল হয় না, কিন্তু একবার হলে এটি থেকে বের হয়ে আসাও কিন্তু অনেক কঠিন। এই জায়গাটা কিন্তু আমাদের অনেক রুগীরাই জানে না।
স্যার, হাঁটু ব্যথা এবং আপনি বললেন যে অস্টিও আর্থ্রাইটিস, যেটা অস্টিও আর্থ্রাইটিস এবং হাঁটু ব্যথা সহ হাঁটু ব্যথার তাহলে কি পার্থক্য আছে বা এর প্রকারভেদ আছে?
এখানে প্রত্যেকটা জায়গায় পার্থক্য রয়েছে। যেমন অস্টিও আর্থ্রাইটিস এক ধরনের ব্যথা, এই ব্যথাটা সাধারণত আমরা 30 থেকে 35 বছরের পরে মহিলাদের ক্ষেত্রে বেশি এফেক্টেড হতে পারে। আবার পুরুষদের ক্ষেত্রেও দেখা যায় 50 বছরের পরে এর এফেকশনের হারটা বেশি থাকে। এবং অস্টিও আর্থ্রাইটিসটা মূলত আসলে একটা ডিজেনারেটিভ চেঞ্জ, বয়সজনিত চেঞ্জ, ভেতরের যেই স্ট্রাকচারগুলো আছে একটা জয়েন্টকে স্মুথ করার জন্য, চলাফেরা করার জন্য যেটা স্বাভাবিক কিছু স্ট্রাকচারের খুবই গুরুত্বপূর্ণ কিছু স্ট্রাকচার আছে যেগুলো কিন্তু ক্ষয় হয়ে বা ফাটল ধরে ভেতরে বা চলাফেরার মাধ্যমে, অথবা কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি ডায়াবেটিস বা থাইরয়েডের রোগ যারা আছে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু দেখা যায়। তো এটিই হচ্ছে মূলত আসলে অস্টিওআর্থ্রাইটিস বা একটা ডিজেনারেশন বা প্রদাহজনিত সমস্যা, যেটা মানে মোটামুটি মাঝ বয়স থেকে যাদের অতিরিক্ত বয়স তাদের ক্ষেত্রে এটি পাওয়া যায়।
স্যার, নারী এবং পুরুষ কাদের সাধারণত এই হাঁটুর ব্যথাটা বেশি হয়? কেন?
নারী পুরুষের ভেতর যদি আমরা ভেদাভেদ করি তাহলে যদিও আপনারা জানেন যে পুরুষরাই কিন্তু বেশি কাজ করে, বাট আমরা অ্যাফেকশন কিন্তু মহিলাদের ক্ষেত্রেই বেশি দেখি।
পরিশ্রমটা বেশি করে,
তো এটা দিয়ে অনেকে মনে করতে পারে যে আসলে পুরুষরা বেশি কাজ করলে কি হাঁটু বেশি ক্ষতিগ্রস্ত হবে কি না।
সুস্থ থাকে।
আসলে এ বিষয়ে কোনো তথ্য নেই। আমি এটির ব্যাপারে আমাদের দর্শকদেরকে জানাবো যে আসলে খুব বেশি কাজ করলেই যে এটা হবে এরকম কিন্তু কোনো বিষয় নাই। তা না হলে তাহলে তো অনেক মানুষই হার্ড ওয়ার্কিং যারা কাজ করে, পুরুষরাই কাজ করে, তাহলে তো পুরুষদের বেশি হাঁটু ব্যথা হওয়ার কথা, কিন্তু এরকম না। বরঞ্চ যদি ইমব্যালেন্স ওয়ার্ক হয়, হাঁটুর উপরে যদি ইমব্যালেন্স হয়, দেখা গেল যে যেই ধরনের প্রেশার নেওয়া দরকার, আমার ওজন আমি নিতে পারি 20 কেজি, সেখানে আমি 50 কেজি ওজন নিচ্ছি রেগুলার, তো এই যে হাঁটুর উপরে সেই প্রেশারটা মানে হচ্ছে। পাশাপাশি দেখা যায় অনেকের আছে ডায়াবেটিস বা হাইপোথাইরয়েড বা অন্য অনেক রোগ রয়েছে, যেই কারণে কিন্তু হাঁটুর ভেতরের স্ট্রাকচারগুলো ধীরে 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 পরিবর্তন হয় এবং এই যে আমাদের যে শক অ্যাবজর্বার বা ওজন বহন করার যে ক্ষমতা সেগুলো কিন্তু কমে আসে। তো এই জন্য আমি বলবো যে মানে কাজের সাথে এটা সম্পর্ক নাই, বরঞ্চ এটা গবেষণালব্ধ তথ্য থেকে জানা যায় যে মহিলাদের ক্ষেত্রে এর প্রবণতাটা একটু বেশি থাকে। এইটা বিভিন্ন হরমোনাল কিছু কারণ থাকে, তাদের মানে বয়সন্ধিকালে একরকম, বয়সন্ধি পার হয়ে গেলে সেটা আরেক রকম, এবং শেষ দিকে আরেক ধরনের হরমোনাল ব্যালেন্স থাকে, যেই কারণে এই হাঁটুর ব্যথা সহ অন্যান্য অনেক ব্যথাই কিন্তু মহিলারা ভুগে থাকেন। তো হাঁটু ব্যথার ক্ষেত্রে তাদেরকে বেশি পাওয়া যায়।
স্যার, আমরা মনে করি যে যাদের ফিজিক্যাল ফিটনেস নেই, বিশেষ করে যাদের হচ্ছে স্থূলকায়, যারা মানে মোটা বা শরীরে ওজন বেশি, তাদের হাঁটুর ব্যথাও নাকি বেশি হয়। আসলে কি তাই, বা হলে কেন?
এইটা একটা অতিরিক্ত কারণ, এটা আমি কিন্তু ইতিমধ্যে বলেছি যে যদি তার ওজন থাকে, সাপোজ একটা মানুষের স্বাভাবিক ওজন হচ্ছে 50 বা 60 কেজি বা 70 কেজি, এখন তার ওজন হচ্ছে 110 কেজি, তাহলে এই ওজনটা কিন্তু কন্টিনিউ তার হাঁটুর উপর একটা প্রেশার তৈরি করছে। এরপরে যখন সে আবার অতিরিক্ত ওজন বহন করে সেটিও যুক্ত হচ্ছে। তো এই জন্য আমরা বলি যে আসলে অধিক ওজন হাঁটু ব্যথার একটা অন্যতম কারণ, এবং সেই কারণগুলো সাধারণত অস্টিওআর্থ্রাইটিস জনিত কারণেই বেশি হয়ে থাকে এই অধিক ওজনজনিত সমস্যার ক্ষেত্রে।
স্যার, এবারে জেনে নেব যে এই হাঁটু ব্যথার এই যে কারণগুলি আমরা জানলাম, তো এই রোগ নির্ণয়ের ক্ষেত্রে আপনারা কি ধরনের পদক্ষেপ নেন বা নির্ণয়ের পদ্ধতিটা কেমন?
ধন্যবাদ, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা এখন যেই অ্যাডভান্স টেকনোলজিগুলো দেখছি বা ব্যবহার করছি সেটি কিন্তু অনেকেই জানেন না।
হুম
হাঁটু ব্যথার ক্ষেত্রে খুব ট্র্যাডিশনালি আমরা দেখতাম যে একটা এক্স রে দিত এবং রোগীরাও এসে বলে যে আমার একটা এক্স রে দেন, আমরা একটু দেখি।
হুম
তো আসলে এক্স রে দিয়ে আমরা শুধুমাত্র হাড়ের অংশটা দেখতে পারি, যেমন হাড় ভেঙে গেল কিনা, ফেটে গেল কিনা, কোনো ট্রমা হলো, অ্যাক্সিডেন্ট হলো, অথবা আমরা অস্টিওআর্থ্রাইটিস যেটি বলেছি, হাড়ের কোনো প্রদাহজনিত সমস্যা, হাড়ের মার্জিনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি আমরা এক্স রে দিয়ে দেখতে পারি।
জি। হুম
বাট একটা হাঁটুর জয়েন্টকে তৈরি করার জন্য মাংসপেশি আছে, লিগামেন্টস আছে, যেগুলো আমরা দেখি। একটা বিল্ডিং তৈরি করার জন্য শুধু ইট দিয়েই কিন্তু হয় না, এখানে জয়েন্ট তৈরি করে, এখানে সিমেন্ট লাগছে, আদার্স কিছু লাগছে।
হুম
এই যে সমন্বয়ের যে বিষয়টা, এটি কিন্তু হাঁটু জয়েন্টেও আছে। তো সুতরাং যতটা না বোনস বা হাড়ের জনিত কারণ, তাছাড়া কিন্তু মাংসপেশি, লিগামেন্টস, এগুলো থেকে কিন্তু অনেক কারণ আমরা দেখি।
হুম
এবং সেই সব কারণের ক্ষেত্রে দেখা যায় যে ব্যথা হলে মানে শুধু এক্স রে দিয়ে এটা হবে না, সেক্ষেত্রে অত্যাধুনিক আলট্রাসাউন্ড আমরা বলি, যেটাকে বলি মাস্কুলোস্কেলেটাল আলট্রাসাউন্ড, এটি প্রয়োজন আছে।
হুম
এবং একই সাথে আমরা বলি যে এই আলট্রাসাউন্ডটা যারা ব্যথার চিকিৎসা করে, যারা এই হাঁটু ব্যথা নিয়ে ডিল করে, তাদের জানাটা খুবই দরকার। কারণ ভেতরে কি আছে আমি এটা ধারণা করতে পারি মেশিন দিয়েই। আমার মানে আন্ন না বা হঠাৎ করে আমার কোনো ইনজেকশন বা সুই পুশ করার প্রয়োজন হচ্ছে না, আমি আগেই জেনে যাচ্ছি যে ভেতরে পানি আছে না কি আছে।
হুম
এটা প্লাস হচ্ছে এটা একটা জয়েন্টসের ভেতরে অনেক সময় লিগামেন্ট ইনজুরি হতে পারে অথবা অন্য কিছু হতে পারে, এটিও আমরা নির্ণয় করতে পারি। তবে এই আলট্রাসাউন্ডের পাশাপাশি আমরা যে জিনিসটাকে আরও বেশি রিলায়েবল মনে করি সেটা হচ্ছে এমআরআই।
আচ্ছা।
যদি কোনো কোনো ক্ষেত্রে ইনজুরি হয় বা লিগামেন্ট ইনজুরি হয়, অনেক ভেতরের কিছু লিগামেন্ট, এগুলো এমআরআই দিয়ে খুব ফাইন ওয়েতে এটা ডায়াগনোসিস করা সম্ভব।
হুম
এছাড়া স্বাভাবিক যে টেস্টগুলো আছে, আমরা রক্তের কিছু টেস্ট করি, দেখি ইনফেকশন আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, এগুলো দেখি। এছাড়া মোটামুটি এগুলো দিয়ে আমরা মোটামুটি মানে হাঁটুর মানে রোগ নির্ণয়ের কাজে সহযোগিতা করতে পারে আমাদের।
হুম সুন্দর বলেছেন স্যার। আমরা যদি এবারে চিকিৎসার দিকে আগাই, যে রোগ নির্ণয়ের পরে আমরা সাধারণত চিকিৎসা করার ক্ষেত্রে আমাদের দেশ কতটুকু এগিয়েছে উন্নত পৃথিবীর সাথে বা আধুনিক যন্ত্রপাতির সাথে এই হাঁটু ব্যথার চিকিৎসায়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমি বলবো যে আসলে হাঁটু ব্যথার ক্ষেত্রে আমাদের একটা ট্র্যাডিশনাল ধারণা সবারই বা যে কোনো চিকিৎসার ক্ষেত্রে যে আমাদের বহির্বিশ্বে বা পশ্চিমা বিশ্বে যে চিকিৎসাগুলো পাচ্ছে এগুলো আমাদের দেশে আসতে আরও 20 বছর সময় লাগবে। এই যে একটা ট্র্যাডিশনাল ধারণা, এটি সম্পূর্ণই দূর হয়ে গেছে বর্তমান সময়ে, কারণ টেকনোলজির যুগে আমরা কিন্তু এখানে বসে তাদের চিকিৎসাগুলো দেখতে পাচ্ছি। ইভেন আমরা যখন দেশের বাইরে কনফারেন্সে যাচ্ছি, তাদের যে গবেষণা কাজগুলো সেগুলো আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো এইটার ক্ষেত্রে হাঁটু ব্যথার ক্ষেত্রে স্পষ্ট ডেভেলপমেন্ট বলবো যে এটা ডাইনামিক চিকিৎসা অস্টিওআর্থ্রাইটিস, একটা প্লাটিলেট রিচ প্লাজমা, এইটা ইনজেকশনের মাধ্যমে এটা আমরা হাঁটুতে দেই। এটা পেশেন্টের রক্ত নিয়ে এটাকে মেশিনে দিয়ে সেন্ট্রিফিউজ করে একটা মানে ফ্লুইড বের হয়, সেইটা আমরা খুব কেয়ারফুলি একটা পোর্শন নিয়ে সেইটা আমরা হাঁটুতে দিয়ে দিই। এইটা আলট্রাসাউন্ড মেশিন দিয়ে আমরা খুব ফাইন ওয়েতে দিতে পারি। একই পদ্ধতি কিন্তু ইউরোপ, আমেরিকা, সারা বিশ্বে এটা রিসার্চে চলছে। তো সুতরাং আমরা কিন্তু রিসার্চ ট্রিটমেন্টটা কিন্তু বাংলাদেশে অ্যাপ্লাই করতে পারছি। আমরাও যেমন রিসার্চ করছি, তারাও রিসার্চ করছে, কিন্তু একটা টাইমে ছিল যে না, তারা শুধু রিসার্চ করবে, আমরা শুধু এর রেজাল্টটা নেব, 10 বছর 20 বছর রিসার্চ হলে সেইটা নিয়ে আমরা কাজ করব। কিন্তু এখন তারা যে কাজগুলো করছে সেটাও আমরা করছি। এটা যেমন হচ্ছে, প্লাস মানে এখন যারা অন্য ডিসিপ্লিনগুলো দেখে, বিশেষ করে সার্জারি বা তারাও কিন্তু অনেক অ্যাডভান্স কাজগুলো করছে। তবে মানে নন সার্জিক্যাল ক্ষেত্রে আমরা যে কাজগুলো করছি, ইন্টারভেনশন বা মিনিমালি ইন্টারভেনশন, সেগুলোর ক্ষেত্রে পিআরপি চিকিৎসাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটি বলবো যে আমি বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু একই সাথে আমাদের দেশে চলছে।
অর্থাৎ প্রিয় দর্শক, আমরা এখন হাঁটু ব্যথার জন্য কেউ চাইলেই আর দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। স্যার যেটা বললেন যে সর্বাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এবং সর্বোচ্চ মানের চিকিৎসা আমাদের দেশেই সম্ভব হচ্ছে। স্যার, এবারে হাঁটু ব্যথার সাথে একটু থেরাপির কথা আসতেই পারে। তো আমরা অনেক রকমের ব্যথাই জানি উপশম হয় থেরাপি গ্রহণ করলে। তো হাঁটু ব্যথায় কী ধরনের থেরাপি দেওয়া হয় বা প্রয়োজনীয়তা কতটুকু?
ধন্যবাদ। এই থেরাপির বিষয়টা আমি বলবো যে আমাদের সাধারণ রোগীদের খুব আকর্ষণ করে, কারণ তারা এক নম্বর হচ্ছে যে চিকিৎসা মানে ওষুধ খেতে দীর্ঘমেয়াদী পছন্দ করেন না। আবার একই সাথে আমরা যদি তাদেরকে বলি যে একটা ইন্টারভেনশন বা ইনজেকশন, এটি একটা তাদের মধ্যে ভীতি কাজ করে। তো এই ক্ষেত্রে থেরাপির কিছু ভূমিকা রয়েছে। যেমন আমরা দেখি যে কোনো কোনো সময় বয়স হয়ে গেলে জয়েন্টসের মুভমেন্টটা কমে আসে, তখন কিন্তু ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ। তবে ফিজিওথেরাপি মানে যে সবসময়ই সেন্টারে যে মেশিনপত্র দিয়ে করতে হবে ব্যাপারটা এরকম না। ফিজিওথেরাপি বাসায়ও হতে পারে, জয়েন্টসের মুভমেন্টগুলোকে ঠিক করা, জয়েন্টকে ম্যাসেজ করা, আবার হচ্ছে যে নিয়মিত কিছু হাঁটা, এগুলোও কিন্তু ফিজিওথেরাপির একটা অংশ। তবে স্পেসিফিক্যালি অনেক সময় ইনজুরি হলে আমরা হট কম্প্রেশন দিতে বলি, কোনো কোনো ক্ষেত্রে আমরা কোল্ড কম্প্রেশন বা বরফ থেরাপি দিতে বলি। এইসবের মাধ্যমে কিছু থেরাপি কাজ করে। এছাড়াও কিছু ইনস্ট্রুমেন্টাল ফিজিওথেরাপি যেমন আল্ট্রাসাউন্ডের মাধ্যমে লিগামেন্ট ইনজুরিগুলোর মাধ্যমে ফিজিওথেরাপি দেওয়া যায়। তারপরে হচ্ছে এছাড়া মোবিলিটি বাড়ানো যেতে পারে, টেকনিক্যাল যে হ্যান্ডসগুলো আছে সেগুলো ব্যবহার করে অনেক সময় ওয়াকিং এইড ব্যবহার করে আমরা কিন্তু ফিজিওথেরাপি প্রয়োগ করতে পারি। তো এই জন্য আমি বলবো যে ফিজিওথেরাপির ভূমিকা রয়েছে। তবে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে মানে তীব্র ব্যথায়, হঠাৎ করে হাঁটুতে তীব্র ব্যথায় এটি কখনোই ফিজিওথেরাপি দেয়া ঠিক নয়। কারণ এটি কি কারণে হচ্ছে এটা যদি না যায়, ভেতরে একটা লিগামেন্ট মনে করেন পার্শিয়ালি বা আংশিক ছিঁড়ে গেছে বা ইনজুরি হয়েছে, আমি যদি আবার ফিজিওথেরাপি করি সেটা পুরোপুরি ছিঁড়ে যেতে পারে। তো এই জন্য এই জায়গাটা অনেক দর্শক আসলে বুঝতে পারেন না, আমাদের যারা রুগীরা আছে বুঝতে পারেন না।
বা ব্যথা হলে তীব্র ব্যথা অবস্থায় কোনো ফিজিওথেরাপি করা যাবে না। এবং একই সাথে যদি ফিজিওথেরাপি করার সময়ে তার ব্যথা হয় তাহলে ফিজিওথেরাপিটা স্টপ করে আগে ব্যথাটা কমিয়ে তারপরে ফিজিওথেরাপিতে যেতে হবে। তো এই জন্য ফিজিওথেরাপির নির্দিষ্ট নিয়ম যদি ফলো করে তাহলে দেখা যাবে যে আসলে হাঁটু ব্যথাটা কমে আসতে পারে।
স্যার, একটা হাঁটুর কোন পর্যায়ে বা কোন অবস্থায় গেলে তাকে নি রিপ্লেসমেন্ট করার যে প্রয়োজনীয়তা দেখা দেয়, নাকি যে কোনো ধরনের মানে?
না না না, এটা ঠিক প্রশ্ন বলছেন, এটা অনেক সময় আমাদের দেশেও হয়। নি রিপ্লেসমেন্টটা মূলত আসলে অস্টিওআর্থ্রাইটিস, যেটি বলছিলাম যে হাড়ের প্রদাহ, সেই জায়গাটা যদি একদম শেষ পর্যায়ে দেখা যায় হাঁটু ভাঁজ হচ্ছে না, একেবারে স্ট্রেইট ভাঁজ হচ্ছে না এবং তীব্র ব্যথা, এই সকল কারণে অনেক সময় কিন্তু নি রিপ্লেসমেন্টের মতো কাজ চলে আসে। তো সেই জায়গাটা কিন্তু অনেক সময় লাগে, অনেকের ক্ষেত্রে অনেক সময় লাগে, অবহেলা করে, ট্রিটমেন্ট করে না। তো সেই জায়গাটা আমরা বলবো যে যদি অনেকাংশেই দেখা যায় যে একটা রিপ্লেসমেন্টের জন্য কতগুলো চ্যালেঞ্জ রয়েছে। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এটার অনেক কস্ট, একটা রিপ্লেসমেন্ট হতে 3.5 থেকে 5-6 লক্ষ এবং মানে জায়গা ভেদে এই চার্জগুলো বেশি হয়, ঠিক আছে, দেশের বাইরে করালে আরও বেশি হয়। তো সেই জায়গাগুলো একটা চ্যালেঞ্জ। এবং পাশাপাশি আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে যার শরীরে হাঁটুটা রিপ্লেস করা হচ্ছে এটি কিন্তু একটা মানে ভালো পর্যায়ে বা মানে সুস্থ হতে অনেক সময় লাগে, প্রায় 3 থেকে 6 মাস সময় লাগে তার পুরোপুরি সুস্থ হতে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা পেয়েছি, আমার কাছে রুগীরাও এসেছে রিপ্লেসমেন্ট করার পরে তীব্র ব্যথা নিয়ে এসেছে। তো সেইটা আসলে তখন আমাদের কিছু করার থাকে না, কারণ এটি ইতিমধ্যে 3 থেকে 6 মাস লাগবে এটা অ্যাডজাস্ট হতে, অথবা তার শরীরটাকে সেট হতে বা অ্যাডজাস্ট হচ্ছে না, এরকম কিছু প্রবলেম আমরা পাই। আর পাশাপাশি ইনফেকশনের জন্য একটা বড় চ্যালেঞ্জ, এটি যদি মানে উতরে ওঠা যায় তাহলে রিপ্লেসমেন্ট দিয়ে লাইফ লং বলে যে যেই সময়টা মানে তিনি রিপ্লেস করবেন তার পরবর্তী সময় সাবধানতার সাথে চলতে পারেন, এতটুকু অন্তত বলা যেতে পারে। এই
স্যার, এক্সারসাইজের গুরুত্বটা কতটুকু হাঁটু ব্যথার জন্য? আমরা তো বললেন আপনারা পরামর্শ দেন নামাজ পড়ার বা নিয়মিত কাজগুলি করা,
এক্সারসাইজের ক্ষেত্রে আমি হাঁটু ব্যথার ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ এক্সারসাইজ আমি বলবো এটা হচ্ছে প্রেয়ার বা নামাজ। নামাজের মাধ্যমে হাঁটুর প্রত্যেকটা এক্সারসাইজ হয় খুবই সুন্দরভাবে, বসা থেকে শুরু করে দাঁড়ানো, এক্সটেনশন করা, রুকুতে যাওয়া, সেজদায় যাওয়া, প্রত্যেকটা জায়গা কিন্তু এক্সারসাইজ অটোমেটিক্যালি।
অটোমেটিক্যালি সেটা হয়েছে।
এবং অ্যাট the simultaneously একটা নির্দিষ্ট সময় পর পর ফজর, জোহর, আসর, মাগরিব, এটা একটা অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে। এছাড়া যদি অন্য কেউ যারা ভিন্নধর্মী আছেন তারা কিন্তু নিয়মিত হাঁটতে পারেন। তবে এক্ষেত্রে আমি বলবো যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য হাঁটার জন্য ব্যস্ত হয়ে যান, কিন্তু অতিরিক্ত হাঁটতে যেয়ে কিন্তু অনেক সময় হাঁটু ক্ষতিগ্রস্ত হয়। তো এদিকেটা খেয়াল রাখতে হবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা আমি বলতে চাই যে আসলে হাঁটুর ব্যথার প্রিভেন্ট করার জন্য কেটসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, জুতা। তো এই জুতাটা সমান হতে হবে, আরামদায়ক হতে হবে, তাহলে হাঁটুর উপরে প্রেশার কম পড়বে। মানে আমরা অনেক সময় স্যান্ডেল পরে অভ্যস্ত, বিভিন্ন জায়গায় স্যান্ডেল পরি, চটি জুতা বা শক্ত জুতা পরি, হিল জুতা পরি, এগুলো হাঁটুর জন্য ভালো না। সেক্ষেত্রে কেটস জাতীয় জুতা, মহিলা হোক পুরুষ হোক, আরামদায়ক কেটস পরলে, হ্যাঁ, বা যেটাই হোক আরামদায়ক কেটস যেটা পরে নিচের প্রেশারটা রিলিভ হয় এবং হাঁটুর উপরে প্রেশারটা সমানভাবে পড়ে, তাহলে হাঁটুটা কম ক্ষতিগ্রস্ত হয়। তো এই জন্য এক্সারসাইজের পাশাপাশি যদি এই ধরনের জুতা, কমফোর্টেবল জুতা ব্যবহার করে, তাহলে দীর্ঘমেয়াদী হাঁটু ব্যথা থেকে ভালো থাকতে পারে।
কমফোর্টেবল জুতা পরতে। খুব সুন্দর করে বলছেন স্যার। আমরা খাদ্যাভ্যাসের সাথে কি স্যার হাঁটু ব্যথার কোনো সম্পর্ক আছে? রিলেটেড থাকলে কি ধরনের খাবার গ্রহণে আমাদের এই জাতীয় রোগ থেকে?
ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এই খাদ্যাভ্যাসের সাথে যেটা বেশি সম্পর্ক রয়েছে, অনেক সময় আমরা দেখি যে কিছু খাবারে গাউট জাতীয় প্রবলেম বেড়ে যায়। যেমন গাউটটা হলো একটা জয়েন্টসের ভেতরে একটা ক্রিস্টাল, মানে একটা দানা দানার মতো জিনিস এই জয়েন্টসের মার্জিনগুলোতে ছড়িয়ে পড়ে। তাহলে একটা জায়গা, সমান জায়গায় যদি দানা দানা জিনিস থাকে, সেটার উপর আরেকটা হাড় যখন এসে পড়ে তখন কিন্তু তীব্র ব্যথা হয়, ঠিক আছে? তো এই জায়গাটাকে আমরা বলি গাউট ক্রিস্টাল ডিজিজ। তো এই গাউটের ক্ষেত্রে খাওয়া দাওয়ার একটা বড় প্রবলেম আছে। যেমন আছে বিচি বা সিম জাতীয় খাবার খেলে গাউট বেড়ে যায়, লাল মাংস খেলে গাউট বেড়ে যায়। এগুলো থেকে কিন্তু যাদের এই প্রবলেমগুলো আছে তারা এগুলো থেকে সেফ থাকতে পারেন। আদারওয়াইজ আমরা বলবো যে মানে স্বাস্থ্য সম্পন্ন খাবার যেগুলো আছে, ওজন বাড়ায় না, শরীর ভালো থাকে, সেগুলো আমি হাঁটু ব্যথার জন্য বলবো, সাজেস্ট করব। কিন্তু অতিরিক্ত খাওয়া যেমন আমাদের হাঁটু ব্যথার, আমাদের শরীরের ওজন বাড়িয়ে দিলে হাঁটু ব্যথা বেড়ে যেতে পারে, এটা যেমন ভালো না। একই সাথে ডায়াবেটিস বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলে ডায়াবেটিস বেড়ে যেতে পারে, এটা হাঁটু ব্যথার জন্য খারাপ। তো এই জিনিসগুলো বেঁচে থাকতে হবে। প্লাস হচ্ছে যাদের ক্ষেত্রে গাউটের প্রবলেম রয়েছে বা এই জাতীয় খাবার খেলেই, লাল মাংস বা গরুর মাংস খেলে বা সিম এই ডাল জাতীয় খাবার খেলে ব্যথা বেড়ে যায়, তাদের ক্ষেত্রে এটি বন্ধ রেখে চললেই মোটামুটি হয়।
স্যার আমরা মানে যে কোনো সময় দেখি যে পারিবারিকভাবে বা ঘরোয়াভাবে হাঁটু ব্যথার চিকিৎসা নিজেরাই করি, কখনো ঠান্ডা সেক নিই, কখনো বা গরম সেক দিই, কখনো বা তেল দিয়ে আমরা সেটাকে নিজেরাই মালিশ করি। তো এই জাতীয় কাজগুলি আসলে উপকারেও আসে, তাৎক্ষণিক কিছুটা ভালো লাগে, তো এটা কি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে কিনা? বা
এটা হতে পারে। এক্ষেত্রে আমি বলবো যে অনেক সময় দেখা যায় যে আমরা ঠান্ডা কম্প্রেশনটা দিতে পারি, খুব জয়েন্টের ভেতরে প্রবলেম বা আশেপাশে প্রবলেম হলে ঠান্ডা কম্প্রেশন দিতে পারি। আবার গরম দিতে পারি যদি জয়েন্টের উপরে বা জয়েন্টের নিচে কোথাও প্রবলেম হয়, তাহলে আমরা গরম দিতে পারি। বিশেষ করে মাংসপেশি যেসব জায়গাতে বেশি, এইসব জায়গাটাতে কিন্তু আমরা গরম সেক দিতে পারি। আর এছাড়া যেটা করা যায় ইউজুয়ালি আমরা যেটা করি অনেক সময় মানে কিছু জেল আছে, ব্যথানাশক জেল, এটা ওষুধের দোকান থেকে নিয়ে ব্যবহার করা যেতে পারে। হাঁটু ব্যথায় এটা কাজ করে, কিছু কিছু ক্ষেত্রে কাজ করে।
আর অয়েলি সাবস্টেন্সগুলো যে কাজটা করে, ওই লোকাল ব্লাড সাপ্লাইটা বাড়িয়ে দেয় জয়েন্টসের, তাতে একটু জয়েন্টসটা হেলদি থাকে। এছাড়া আর খুব বড় কোনো ভূমিকা তার নাই, এতটুকুই আমি বলতে পারবো এই। তবে একেবারে ক্ষতি হয় না, বরঞ্চ কিছু তো লাভ হয়ই, মানে জয়েন্টসটা মোবাইল হয়, জয়েন্টসটা স্টিফ থাকলে যদি হাত দিয়ে মুভ করে দেওয়া যায় তাহলে সেটা ভালো থাকে। বয়স্কদের ক্ষেত্রে এটা ভালো কাজ করে বলে আমি বিশ্বাস করি।
স্যার, অনুষ্ঠানে আমরা প্রায় শেষের দিকে আছি, আর দু একটি বিষয় আপনার কাছে জেনে নেব। যেমন আমরা যে শরীরের যে কোনো অংশে দেখা যাচ্ছে ব্যথা হলে, বিশেষ করে হাঁটুতে, ঘাড়ে বা কোনো শরীর বা কোথাও, আমরা করি কি ফার্মেসিতে গিয়ে একটা ব্যথার ওষুধ কিনে খেয়ে ফেলি। তো এই যে আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, আপনাদের পরামর্শ ছাড়া এগুলি করি, এটা আমাদের কতটুকু যৌক্তিক এই ঘটনা এগুলো করাটা?
প্রথম কথা বলবো যে আসলে এটা ঠিক না, একান্তই ঠিক না। তবে এটাতে মানে হঠাৎ একটা বা দুইটা ওষুধে হয়তো বড় ক্ষতি হয় না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ফার্মেসি ম্যানদের বা যারা ফার্মেসিতে অদক্ষতার কারণে পরিচালনা করছেন তাদের কিছু ভুল ঔষধের কারণে দেখা যেতে পারে যে তার ক্ষতি হতে পারে, বিশেষ করে কিডনি ফাংশনগুলো ইম্পেয়ার্ড হতে পারে। কোনো কোনো ব্যথায় আমরা সাধারণত বলি তীব্র ব্যথায় কোনো কোনো শ্রেণীর ওষুধগুলো আমরা অ্যাভয়েড করি, যে কিডনি ফাংশনগুলো ইম্পেয়ার্ড। দেখা গেলো তারা সেটা খেয়াল করে না, তারা হয়তো মনে করে যে এই ব্যথার ওষুধে আমরা এটা দিলে ভালো কাজ করবে, ব্যথা কমে যায়। আবার একই সাথে একাধিক ওষুধ ব্যবহার করেন, মানে মনে করেন একাধিক 2-3টা ওষুধ তারা ব্যবহার করেন যে ব্যথা কমাতেই হবে, এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে তারা ওষুধের দোকানদার এরকম করতে পারেন। তো এই জন্য আমি মনে করি যে প্রয়োজনে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে, এটা একাধিক না, একটার জায়গায় দুটা খাওয়া যেতে পারে, কিন্তু বেশি পাওয়ারফুল ওষুধ খেতে গেলে আমি মনে করি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অন্তত চিকিৎসক তাকে একটা খারাপ পরামর্শ দিবেন না, এতটুকু বলা যায়।
স্যার, সবশেষে আপনার কাছে জানতে চাইবো, বিশেষ করে দর্শকদের উদ্দেশ্য করে যদি আপনি বলেন যে আমাদের যে কোনো ধরনের হাঁটু ব্যথা থেকে নিজেদেরকে নিরাপদ রাখতে, সুস্থ সুন্দর জীবন পেতে আমাদের কি কি করা দরকার, কি কি নিয়ম মেনে চলা উচিত বলে মনে করেন, একটু দর্শককে স্যার।
ধন্যবাদ। হ্যাঁ, প্রথমেই বলবো যে হাঁটু ব্যথার ক্ষেত্রে আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ করবেন। এই ওজনটা নিয়ন্ত্রণ আপনার হাঁটুর উপরে পড়বে। আপনি যত ওজন সম্পন্ন হবেন আপনার হাঁটুর উপরে বেশি লোড পড়বে, এটাই আপনি চেষ্টা করবেন অ্যাভয়েড করে চলার জন্য। আর আপনার হাঁটুর জন্য পাটা গুরুত্বপূর্ণ। আপনি কেটস পরে চলাফেরা করবেন, তাহলে হাঁটুর ওজনটা ভারসাম্য থাকবে। এছাড়া আপনার অন্যান্য কিছু রোগ থাকতে পারে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড, এগুলো কন্টিনিউ নিয়ন্ত্রণে রেখে চলবে, মানে এই ওষুধগুলো আপনি বাদ দিবেন না। দেখা যাচ্ছে যে ডায়াবেটিস থেকে বা থাইরয়েডের রোগ থেকে কিন্তু হাঁটু ব্যথায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা বড় বিষয় আমি পরামর্শ দিতে চাই, যদি কখনো হাঁটু ব্যথায় ইনজুর্ড হয়ে যান, সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হবেন। কারণ কিছু কিছু অবস্থা আছে খুব দ্রুত ডায়াগনোসিস করতে পারলে আমরা কিন্তু আপনার হাঁটু ব্যথাটাকে নিরাময় করতে পারি। আর যদি দেখা যায় আপনি ডিলে করেন তাহলে একটা জায়গা থেকে আরও অনেক বেশি ক্ষতি হয়ে যেতে পারে। তো এই জন্য ইনজুরি থাকলে বা দীর্ঘমেয়াদী ব্যথা থাকলে এটা অবহেলা না করে চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং অ্যাডভান্স চিকিৎসাগুলো আপনারা চেষ্টা করবেন চিকিৎসকের সাথেই এটা নিয়ে আলোচনা করে সমাধান করতে। আমাদের যে খারাপ অভ্যাসগুলো হচ্ছে, আমরা আরেকজন রোগীর কাছে জিজ্ঞেস করি আপনি হাঁটু ব্যথায় কী করছেন, ইঞ্জেকশন নিয়েন না, খবরদার ইঞ্জেকশন নিয়েন না। এই পরামর্শগুলো আপনি চিকিৎসকের কাছে জিজ্ঞেস করবেন, কারণ যিনি এই জিনিসটা করেন তিনি আপনাকে সঠিক ব্যাখ্যা দিতে পারেন, এটা আপনার রাইট আছে, আপনি জেনে নিতে পারেন। তো এই সকল বিষয়ের পাশাপাশি সুস্থ জীবনযাপন করার জন্য নিয়মিত কিছু হাঁটা, কিছু এক্সারসাইজ করা এবং বাসায় আপনার জয়েন্টসটাকে মোবাইল রাখা, এই বিষয়গুলোর সাথে যদি আপনারা মিলিয়ে নেন তাহলে হাঁটু ব্যথা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন এবং আশা করি আপনারা ভালো থাকতে পারবেন। তো এই অনুষ্ঠানে আমাকে Doctor TV আমন্ত্রণ জানিয়েছেন, তাদেরকে ধন্যবাদ। একই সাথে যারা দীর্ঘক্ষণ এই অনুষ্ঠানটি শুনলেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার পক্ষ থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডক্টর টিভির পক্ষ থেকে, এবং আমাদের এই আয়োজনে আপনি এসেছেন, সময় দিয়েছেন, এজন্য কৃতজ্ঞতাও জানাচ্ছি। ভবিষ্যতেও আপনাকে পাবো ইনশাআল্লাহ।
ওকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের মাঝে কথা বলছিলেন বিভিন্ন বিষয়ে, বিশেষ করে হাঁটু ব্যথায় আধুনিক চিকিৎসা এবং আমাদের এই সময় করণীয় সে প্রসঙ্গে অনেক নির্দেশনা দিলেন, পরামর্শ জানালেন। সেগুলি যদি সত্যি আমরা মেনে চলতে পারি তাহলে নিঃসন্দেহে আমরা সুস্থ সুন্দর জীবন পাবো এবং আমাদের চলার পথ আরও সুন্দর হবে। সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আমি আব্দুল গনি বিদ্যান আজকের পর্বটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। থাকুন ডক্টর টিভির সাথে। আল্লাহ হাফেজ।